কি নাম?
প্রদীপ মণ্ডল।
বয়স কত?
বয়স 33,
বাড়ি কোথায়?
বাড়ি পাঁচটা কলোনি।
আপনার কি সমস্যা ছিল?
মাজার সমস্যা, মাজায় প্রচণ্ড ব্যথা হয়েছিল, পায়খানা ফায়খানা করতে পারতাম না, বসতে পারতাম না। এখানে এসেছিলাম আমি, এক বছর ওষুধ খাওয়ার পরে আমি পুরো একদম সুস্থ হয়ে গেছিলাম, একদম পুরো সুস্থ আমি এখন। এই তারপরে আমি আমার দাদু শ্বশুর আছে গোপাল বৈরাগী, ওকে নিয়ে আসি, দাদু সুস্থ। আরও দু তিনজনে বলেছি, ওরা আসছে, তারাও সুস্থ আছে। আর মার অসুবিধা হয়েছিল, মারও এরকম ব্যথা হয়েছিল, মা নিয়ে এসেছিলাম, মাও ঠিক হয়ে গিয়েছে। মোটামুটি আমি পুরো সুস্থ আছি। যার যা আনিছি এখানে পুরো সবাই সুস্থ, অসুবিধা নেই কেউ।
তারা এখন সবাই সুস্থ?
হ্যাঁ, সবাই সুস্থ। আর
এই যে আপনি ডাক্তার তরুণ মণ্ডলের কথা কোথা থেকে শুনেছিলেন?
আমি শুনেছিলাম আমাদের কাউন্টকে এক ভোলা বলে একটা ছেলে আছে, ও এসেছিল, সে ভোলার মুখে শুনে আমি এসেছিলাম এখানে। পুরো সুস্থ আমি।
তা এখানে আপনি কতদিন ওষুধ খেয়েছিলেন?
ও কত, ওই এক বছর মতো খেয়েছিলাম আমি, মাত্র এক বছর খেয়েছিলাম।
এক বছর মাত্র, তাই তো? এই যে আপনি আগে যেমন কষ্ট পেতেন বা সমস্যা হতো, এখন তেমন সমস্যা হয়?
না না, কোনো সমস্যা নেই এখন আমার,
এখন হাঁটাচলা সব কিছু করতে পারেন?
সব কোনো সমস্যা নেই। আমি পায়খানাই করতে পারতাম না বসে, বা পায়খানা করে এমন বা হঠাৎ কি যে ব্যথা বুঝলাম না। তাই ওই ভোলা বললো, প্রদীপ ওইখানে যা, তুই বেঁচে যাবি। আমি এসেছিলাম, এরপরে ওই এক বছর ওষুধ খাওয়ার পরে আমি মোটামুটি একদম পুরো সুস্থ। তারপরে দাদু নিয়ে আসলাম, মা নিয়ে এসেছিলাম, বাবারও আনছিলাম একবার।
আপনার কথা শুনে এখানে অনেকেই এসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনেকে এসছে,
ওষুধ খাওয়ার পর তারা এখন সম্পূর্ণ সুস্থ?
সবাই সুস্থ, কোনো সমস্যা নেই কারোর।
এই যে আপনি এখান থেকে দেখানোর আগে বাইরে কোথাও ডাক্তার দেখিয়েছিলেন?
না, কোথাও দেখায়নি, কোথাও দেখায়নি।
কোথাও দেখাননি, তাই তো?
আমি ডাইরেক্ট এখানে এসেছিলাম, আর এখান থেকেই আমার ক্লিয়ার, সম্পূর্ণ ক্লিয়ার।
এখানে এসছে সম্পূর্ণ একদম ক্লিয়ার। এই যে আপনি এখন ধরুন হাঁটাচলা বা বসা ওঠা বসা সব কিছু করতে পারছেন,
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আগে উঠতে বসতে পারতেন না, এখন সম্পূর্ণ সুস্থ, তাই তো?
না, সম্পূর্ণ সুস্থ।
এই যে আপনি ধরো সুস্থ হয়ে গেছেন বা ভালো হয়ে গেছেন, আপনার বক্তব্য শুনে যদি এখানে কেউ আসে আপনার কোনো সমস্যা নেই তো?
না না, কিসের সমস্যা, আমি তো খুবই ভালো, তো ভগবান, আমি তো ভগবান মনে করি। আমি তো মনে করেছিলাম আমার এই বয়সে মনে হয় আমি শেষ, পায়খানা করতে পারতাম না, বাথরুমে যেই আমি বসতেই পারতাম না। বাড়ির সবাই টেনশনে পড়ে গেছিলো আমার নিয়ে, কি করবো কি করবো, মাটা সবাই কান্নাকাটি। তারপরে ভোলা একদিন যেই বলছে যে তুই ওখানে যা প্রদীপ, বেঁচে যাবি জীবনে। তো সত্যি ঠাকুর আশীর্বাদে আমি এই জায়গায় এসেছি। আমি এক বছরের মধ্যে আমি এসে পারলাম। এখন আমার কেউ নেই দেখার, আপনি পারবেন আমার বাঁচাতে, আর আপনি পারবেন, আপনার কাছেই প্রথম, আপনার কাছেই শেষ। তা সত্যি তাই, এখানেই আমি একদম প্রথম, আর এখানেই একদম ক্লিয়ার, সম্পূর্ণ ক্লিয়ার।
সম্পূর্ণ ক্লিয়ার। এখন আপনি কাজ বাজ সব করতে পারতেন, আগে কোনো কাজ করতে পারতেন না।
হ্যাঁ, কোনো ব্যাপার নেই। না, এখন পুরো ক্লিয়ার, আমি একদম সুস্থ একদম। বসতে উঠতে পারতাম না, ভাত খেতে পারতাম না, বসে ওই বিছানায় শুয়ে পড়ে খেতাম, শুয়ে পড়ি সব করতাম, বাথরুম করা করা সব শুয়ে পড়ি,
সব শুয়ে পড়ে করতো,
সব শুয়ে পড়ি করতাম।
ওটা কখনো একদম ছিল না।
না, হঠাৎ হয়েছিল, কি করে হইলো ভগবান জানে। যাকে ভগবানের কাছে এসে আমি পুরো সুস্থ একদম, এসে আমি সম্পূর্ণ সুস্থ। আমি যেন সুস্থ, আপনারা সবাই আসুন, এসে ওষুধ খান এখান থেকে। আপনারা আশা করি যাই সবাই ভালো থাকবেন, ভালো হবেন, একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি।
দাদা প্রচার শুনে
সমস্যা নেই। আর আমাদের গ্রামে সবাই ম্যাক্সিমাম মুখে মুখে হয়ে গেছে তরুণ মণ্ডল, তরুণ মণ্ডল।
ডাক্তার তরুণ মণ্ডলের কথা আপনি কখনো সবাই জানে, তাই তো?
হ্যাঁ, আমাদের ওখানে সবাই যায়, আমাদের ওখানে তো অনেক লোক এসছে, তো 10-12 জন এসছে আমাদের ওখান থেকে, অনেক গ্রাম থেকে খালি।
তারপরে জানে ওষুধ খেয়ে তারাও এখন সুস্থ আছে।
হ্যাঁ, তারা সুস্থ সব। আমি দাদুর নিয়ে আসি,
আপনি একবার ওষুধ দেখিয়ে যান।
হ্যাঁ আমি খেয়েছি, চিনি, আসি যাই। এই তরুণ মণ্ডলের কাছ থেকে আমি ওষুধ খেয়েই সম্পূর্ণ আমি সুস্থ।
আমি।
আপনারা সবাই আসুন, তরুণ মণ্ডলের ওষুধ খান, আপনারা সুস্থ হয়ে যাবেন সবাই, এটা আশা করি।